গভীর মনোযোগ দেন বাবাজিরা, বন্ধুরা। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এ হুর এত সুন্দর, এ হুরগুলা কি আমার লগে থাকবে নাকি নবীজি? নবী অবশ্যই থাকবে। নবী যখন এই কথা বললেন, এই সুন্দর সুন্দর হুররা তার পাশে থাকবে। তো নবীজির দরবারে পর্দার অন্তরাল থেকে মহিলাদের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। এ আমার হাবিব জিজ্ঞাসা করতেছে, এ মহিলারা কান্না করার কারণ কি ইয়া রাসূলুল্লাহ? আমাদের স্বামীরা ভালো ভালো কাজ করবে, এজন্য তাদেরকে জান্নাতের হুর দেওয়া হবে বউ হিসাবে। নবীজি গো, আমরা তো আমাদের স্বামীদেরকে বড় ভালোবাসি, বড় মোহাব্বত করি। ও মায়ার নবী, আমরা কি মরার পরে আমরা জামাইরে পাইতাম না? এ মহিলারা যদি স্বামীরে পাইতে চাও মনোযোগ দাও, যদি কবরে যাওয়ার পর স্বামীর সঙ্গে থাকতে চাও মনোযোগ দাও। তুমি যদি তোমার জামাইরে ধমক দিয়া বয়া ফালাও, স্বামীর মনে বিন্দু পরিমাণ আঘাত দিয়া এমন একশোটা মাহফিল শুনলে কোনো লাভ? আমরা আসতে কইছেন, আরো জোরে বলেন, লাভ লাভ। এজন্য আমি আমার মাদের কাছে বলবো, আপনি যদি আপনার স্বামীকে খুশি রাখতে পারেন, আপনার স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, মা গো মা, দেখবেন আল্লাহর জান্নাতে যাওয়া আপনারে কেউ ঠেকাইতে পারবে না। তবে আপনারা জামাই দিয়ে অন লাগবো বালা জামাই, ফানিটা দিতে দেরি হইলে থোতা বেড়ে মাইরালান, আর গাইলে তার মার বাপের চোদ্দ গোষ্ঠী লইয়ে গালাগালি করেন, এটা করন যাইতো না। এই কথা বুঝতে পারছেন তো? বউরে গালাগালি করতে সাবধান। নবী বলছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তাদের মা বাবার নাম নিয়ে গালি দিও না, আমি নবী মহিলাদের বাবা। তো যদি আপনি আপনার বউর মারে গালি দেন, গালি দিয়ে পড়বো কার গায়ে? আল্লাহর হাবিবের গায়ে। সাবধান। নবীজি বলছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মুখের মধ্যে গালের মধ্যে আঘাত করবা না, আর আপনি ফটকনা মারতে গাল বেরিয়ে মারেন, এ কি কথা বলেন না কেন? এইগুলো সাবধান। নবীজি বলছে, তোমরা তাদের মুখের মধ্যে আঘাত করবা না। ইয়া রাসূলুল্লাহ কেন? নবীজি শিখাইতেছে, এই স্ত্রীরা মহিলারা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান মাত্র। আপনার কাছে চল্লিশ বছর সংসার করে নবী, পঞ্চাশ বছর সংসার করে নবী বলছে এটা সাময়িক সময়ের মেহমান। নবীজি কেন? নবীজি বলছে এদেরকে আবার আল্লাহ তাআলা আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলছে, তোমরা এদের সাথে খারাপ আচরণ করো না। যদি খারাপ আচরণ না করো, জান্নাতের ভিতরে গেলে ওই চল্লিশটা হুর পাইবা যেগুলা শরীর একবারে বেশি সুন্দর। সুবহানাল্লাহ কোন। তো জামাই যেমন হওয়া লাগবো, বউরও এমন হওয়া লাগবো, বউ যেমন হওয়া লাগবো, জামাইরও এমন হওয়া লাগবো। কথা বলতে পারছেন তো ইনশাআল্লাহ? ওই মহিলারা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, কান্না করার কারণ হইল আমাদের স্বামীদেরকে জান্নাতের হুর দেওয়া হবে, কিন্তু আমাদেরকে কি আমাদের স্বামীকে দেওয়া হবে না? আমরা তো আমাদের স্বামীকে বড় ভালোবাসি। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, তুমি যদি তোমার স্বামীর বাধ্যগত স্ত্রী হও, তাহলে ওই চল্লিশ জন হুরের সর্দারিনী তোমারে বানাইয়া দেওয়া হবে।
ভাই সাহেবেরা, বউয়ের গায়ে হাত তুলতে সাবধান, যদিও মাঝে মাঝে হাত তুইলা থাকেন। আজকে যে কইেন অনেক মারছি, আর মারার দরকার নাই, আল্লাহর হস্তে ক্ষমা করে দিও। কারণ চিন্তা করেন, দুনিয়াতে বউরে মারছেন একবার, কবরে যাওয়ার পর বউ যদি ফেরেশতা ওই হুরটিরে কয় যে তোমরা তো আমার চল্লিশ জনের সর্দার, তো আমি আমার জামা আমার একটা কিল মারছিল, এখন যদি কয় তোমরা চল্লিশ জন একটা একটা করে মারো।